এই তো
অতিভুজ স্কয়ার।
এইটার স্কোয়ার সমান এইটার স্কোয়ার প্লাস এইটার স্কোয়ার, ঠিক আছে? মনে আছে? ভূমি স্কোয়ার। এটার নাম হলো লম্ব, এটা হলো ভূমি, এটা হলো অতিভুজ, ঠিক আছে? মনে আছে তো? এখন আমার পরিচয়টা দিই। আমার নাম শাহজাহান আলী, আমি পড়াশোনা করছি মিরপুর উপজেলা থেকে এসএসসি, এমসি কলেজ থেকে ইন্টারমিডিয়েট, এই পর্যন্ত সায়েন্স, আর এরপরে তো অনার্স মাস্টার্স হয়ে যায়। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আগামী দিনে নবীগঞ্জ বাহুবল থেকে এমপি ইলেকশন করবো ইনশাল্লাহ, দাঁড়িপাল্লা প্রতীক। তোমাদের আব্বা আম্মার প্রতি সালাম। আর আমি লং টাইম টিউশন করছি। আমার ক্লাসে আমার ক্লাসমেটরা বলে, এখানে কেউ আসে নাই, যে আমি ক্লাস 8, 9, 10-এ স্যাররা যাওয়ার পরে আমি মানে ইয়াতে ইয়া করাইতাম, জ্যামিতির এক্সট্রা করাইতাম, এবং বিভিন্ন জায়গায় বক্তৃতা এরা এটা বলে বেড়ায়। আমি একেবারে মাস্টার্স পর্যন্ত আমি টানা টিউশন করছি, এটা টাকার জন্য নয়। আজ থেকে 4-5 দিন আগে আমার এলাকায় প্রোগ্রাম করছি একটা বিশাল, হাজার হাজার মানুষ, ওইখানে আমি বলছি। আমার ভাই বিদেশ ছিলেন, আমি যখন পড়াশোনা করি, ভাই টাকা দিচ্ছেন, আমি আবার টিউশন করছি। অনেকের কাছ থেকে টাকাও নিই, এটা this is my passion, এটা আমার একটা আগ্রহ। যদি সুযোগ থাকতো আমি একটা ক্লাস নিতাম তোমাদের, একদম সহজ করে, একদম সহজ করে। তোমরা কি হাইড্রা পড়ছো না? এগুলো নাই, হাইড্রা নাই, সামুদ্রিক একটা প্রাণী, এটা হলো ইন্টারমিডিয়েট। আলিমের সায়েন্স থাকলে ওই জায়গায় আছে। আলিমে কি সায়েন্স আছে?
না, আলিমের সায়েন্স নাই।
এই সায়েন্স নিয়ে তো বিপদে পড়বেন। আপনাদের কি ইয়া আছে নাকি? ল্যাব আছে? ল্যাব?
ল্যাব নেই।
ল্যাব নাই। কম্পিউটার ল্যাব আছে?
নাই।
তোমাদের প্রতি অনুরোধ, থাকলো কি থাকলো না, এটা এই প্রতিষ্ঠানের ব্যর্থতা না, এটা সরকারের ব্যর্থতা। যে টোটাল ওয়ার্ল্ড কিন্তু আজকে ডিজিটালাইজড, ওয়ার্ল্ডের উন্নতি অগ্রগতি সামনের দিকে যাওয়া হলো এই প্রযুক্তির কারণে। অথচ সরকার এখানে একটা কম্পিউটার ল্যাব দিল, এখন দিল কি না দিল এটা সরকারের ব্যর্থতা। তোমরা, তোমাদের প্রতি অনুরোধ, যে কোনোভাবে যেভাবেই পারো তোমরা এটা শেখার চেষ্টা করো। আমার একটা পার্সোনাল উদ্যোগ থাকবে, আমি দুইটা আমার উপজেলা নবীগঞ্জ এবং বাহুবলের কমপক্ষে দুইটা, মানে এই যে ডিজিটাল মার্কেটিং বাংলাদেশে এখন এটা গার্মেন্টস সেক্টরের পরেই এটার অবস্থা। গড়ে বসে বসে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা গড়ে বসে ইনকাম করতেছে। ওইদিকে তোমাদের মুভ করতে হবে। মুভ করতে হবে কেন? যে ওই কাজগুলো শিখতে হবে, ডিজিটাল কাজ, অনলাইনে কাজ পাওয়া যায়। এর জন্য যে কোনোভাবে মোবাইল দিয়েও করা যায়। এর জন্য এইদিকে তোমরা বিভিন্ন ধরনের কোর্স কিনতে পাওয়া যায় কোথায়? ইউটিউবে। এগুলো দেখা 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 প্রযুক্তির উপর ডিপেন্ড করতে হবে, কম্পোজ শিখতে হবে। আগামী দিনে কোনো চাকরি হবে না যার কোনো কম্পিউটারের জ্ঞান নাই। এর জন্য তোমাদের নিজস্ব উদ্যোগে আমার একটা প্রচেষ্টা থাকবে খুব স্বল্পতম সময়ের মধ্যে ওইদিকে মুভ করা, ঠিক আছে? নিজের পড়াশোনা নিজে করতে হবে। তুমি পড়াশোনা করো না, তুমি স্কুলে মাদ্রাসায় আসো না, এটা তুমি নিজেকে নিজে ঠকাচ্ছ, পরে বুঝবো, এখন বুঝতে পারবে না।